ষোলোই ডিসেম্বর আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটু বাইরে, একটু কোথায় কি পতাকা লাগাইছে একটু ঘুরে ঘুরে দেখবো, বিভিন্ন এলাকায় ঘুরবো খুলনার, আর আপনাদেরকে দেখাবো। চলেন, আমার সাথে আছে আমার মেয়ে আর আমি। এখন গাড়ি বের করবো, ওখানে আমার মেয়ে আছে। এ হচ্ছে আমাদের বাসার গ্রেস। আজকে ছুটির দিন, সব গাড়ি বাসায়, তো এখন বের করবো গাড়ি। তো চলেন যাওয়া যাক খুলনা কোথায় কোথায় ষোলোই ডিসেম্বর উপলক্ষে সাজানো হয়েছে একটু দেখি। ওয়াও, সেই সুন্দর। আপু ধরো, এখানে মোবাইল একটু উপরের দিকে ধরো। ভিডিও শুরুতে আমি একটা কথা বলতে চাই, আমরা বের হয়েছি একটু ঘুরতে ষোলোই ডিসেম্বরে, তো রাস্তাঘাটে একটু ঘুরে ঘুরে দেখবো কোথায় কি সাজানো হয়েছে। তো একটা দুর্ঘটনা চোখের সামনে পড়লো ভিডিও ব্লগ করতে করতে। তো দুর্ঘটনার চিত্র আপনারা সামনেই দেখতে পারবেন, ভিডিওটি টানবেন না। যেহেতু আমরা ভিডিও এডিটিং করে তারপর ভিডিও ছাড়তে হয়, সেই ক্ষেত্রে ঘটনাটি ঘটেছে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। তো দেখতে থাকুন, না টেনে দেখতে পারবেন একটা লোকের সাথে তার দুর্ঘটনা ঘটে গেল, তার কিছু জিনিসপত্র হারিয়ে গেল, যা আমাদের ক্যামেরায় ধরা পড়লো। আপনারা দেখতে থাকুন।
ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ,
দুইটা হেলমেট যে
একটা ওর একটা আমার।
ছোট কিনে দিয়েছেন ওর জন্য ভালো হেলমেট।
হ্যাঁ
কালকে এসে আমাদের বাসের সাথে একজন মনে করেন যে লাগাই দিল।
তাই।
ওই যে সাথীবুনিয়া বিশ্ব রোড আছে না, উনি রানিং এ ঢুকতে গেছে, আমাকে বাস স্লো, ওই জায়গায় একটা স্টুডেন্ট নামাইছে, তাও তো মামা খুব হার্ড ব্রেক দিত, হার্ড ব্রেক দেওয়ার সাথে হালকা একটু লাইন দিয়ে উনি পড়ে গেছে, পরে গাড়ি সাইড করে আমরা
হ্যাঁ, কোন জায়গায়? এই
সাথীবুনিয়া বিশ্ব রোড যেটা ওই দিক দিয়ে, হ্যাঁ এদিকে যাবো, ওই দিক দিয়ে সোজা চাচা মেলা দিন যায় না, প্রায় মাস দেড়েক।
না, এই তুমি যাবা কোন দিকে? আপু নিচে ধরো, তুমি নিচে ধরো, এই স্ট্যান্ড হাতটা একটু নিচে দাও, এই হাতে হাত, হ্যাঁ এটা একটু এইভাবে রাখো, এই এই তো গুড, ফিউচার ব্লগার। হ্যাঁ
আসলে ওইরকম ভাবে কোনো কিছুই করা যায় না।
না,
কত মানুষ কষ্ট মনে করেন যে যাতায়াত মানে না, বুঝাই করতে আগে আপনি যাবেন কোন দিকে?
তুমি কোন দিকে যাবা?
আমি এই যে এই যেই বাসা, এই যে পাশে, এই যে এই বাড়ির পরে সাদা বিল্ডিং আছে, এই বাসার মধ্যে।
কই বাসা? আমরা যাব কোন দিকে যাব? আমরা ওই বিহারি ক্যাম্পের দিকে যাব।
বিহারি ক্যাম্পেও যাইতে পারেন, খুলনার দিকেও যাইতে পারেন, আর খুলনায় শিববাড়ি টিববাড়ি।
না, খুলনার দিকে বিকালে নিয়ে যাবো ওরে। এই জায়গায় কি হবে আজকে? গান টান হবে মনে হচ্ছে। হ্যাঁ, এই জায়গাতে গান হবে। ভাইয়া এখানে কি হবে ভাইয়া আজকে? গান হবে? ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই প্রথম দেখলাম বাসা থেকে বেরোয় বেরোয় একটা পাইলাম সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে। চলো ধরো, রাস্তাটা নতুন করছে। এই ওকে,
খুলনার রাস্তাঘাট অনেক সুন্দর, আপনারা যাই বলেন না কেন।
চলো ওই বাসা দুটো কুকুর দেখায় নিয়ে আসি না। এইখানে চল, হ্যাঁ চলে গেছে। ওই সবাই কুকুর দেখতে গেছে, ওই দেখো এখানে। নারায়ণ নিচে ধরো, নিচে ধরো, এখানে ধরো, এই হ্যাঁ এই
কি সুন্দর ওই যে গোসল করতেছে।
আপনারা এখনই যে দুর্ঘটনাটি ঘটেছে যে ভাইয়ের সাথে এখনই দেখতে পারবেন, এখানে লোক জড়ো হয়ে আছে।
কি হয়েছে ভাই?
ওই একটু অনেক কিছু হারাই গেছে, গাড়ির টাকা পয়সা, ব্লু বুক, মানি ব্যাগ, চাবি, মাইক্রো
কোন গাড়ি? কই ছিল গাড়ি?
গাড়ির মধ্যে মানে অনেক কিছু হারাই গেছে। যে তুই কেবল ডুব দিতে নামছে গোসল করতে, তারপর হারাই গেছে।
মানে কেবল এই জায়গায় গোসল করতে নামছে রাইখে আর নাই,
নাই, দুই তিন মিনিট হয়েছে।
দুই তিন মিনিটের ভিতরে হারাই গেছে। কি অবস্থা এখানে? গোসল করতে নামছে এক ভদ্রলোক, তার গাড়ি কাগজপত্র দুই তিন মিনিটের ভিতরে হারাই গেছে।
গোসল করতে নামছে,
গোসল করতে নামছে, তার ভিতরে নাই।
মানি ব্যাগ, তারপরে অনেক না আরেক
এই যে এই গাড়ি ধরো এখন পাওয়া যায়নি না, কি অবস্থা, দুই তিন মিনিট রেখে নামছে, হারাই গেল মানুষ। আসলে কি অবস্থা, এখানে সিসি ক্যামেরা নাই? হ্যাঁ,
ওই যে সিসি ক্যামেরা আছে দুইটা।
সিসি ক্যামেরা তো দেখা যায়।
একটা ভদ্রলোক এখানে গোসল করতে নামছিল গাড়ির কাগজপত্র রেখে, তো তিন চার মিনিটের ব্যবধানে উঠে দেখে কাগজপত্রগুলা নাই, ওনার গাড়ির কে যেন নিয়ে গেছে। উনি হয়তো ডুব দিছে, গোসল করতেছিল, ওইদিকে ফিরে পিছন দিক থেকে কাগজগুলা নিয়ে গেছে। এটা ঠিক না আসলে, ভদ্রলোকটি কাগজগুলো খুঁজতেছে, তার সাথে এমন একটা দুর্ঘটনা ঘটে গেল আজকে ষোলোই ডিসেম্বরে।
কেবল তার গাড়ির কাগজপত্র রেখে এখানে নামছে গোসল করতে, হারাই গেছে। দুই তিন মিনিটের ডুব দিয়ে উঠছে আর নাই, এই ছেলেটা বললো।
হ্যাঁ
হ্যাঁ, সিসি ক্যামেরা চেক করলে পাওয়া যাবে। তো যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে এখানে কুকুর দেখাইতে আসছি আপনাদেরকে এই বাসায়। জাহান, জাহান, মাশাল্লাহ, দেখেন এগুলা কি, সার্চ দিলে পাবা। তোমরা ভালো আছো সবাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ওকে। এই কুকুরের নাম কি জানো? কোন জাতের?
জান না, বিদেশ
প্রথমে ছিল দুইটা, দুইটা থেকে হচ্ছে অনেক চারটা, তারপর অনেকগুলো কুকুর হয়েছে, আরো বিক্রি করছে।
চারটা। হ্যাঁ
এগুলা বিকালবেলা খাবার দেয়। আহ আহ ছু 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 ছু। এই কুত্তা ছু বুঝে না, ছুর মানে বুঝে না, দেশি কুত্তা না তো।
হুম হ্যাঁ কেন
খাঁচা থেকে বেড়ে দিবে এক কামড়। ও খেপে নে, খালা কইছে কুকুর কিন্তু খেপে যাবে, খাঁচা মাছা ভেঙে ফেলতে পারে, তাই নাকি?
তিন তিন রকমের
খাঁচা ভেঙে ফেলবে নাকি? হ্যাঁ।
হইতে পারে, হইতে পারে,
আচ্ছা, এই কুত্তা কি ছুর মানে বুঝে?
জানি না, জানি না।
বুঝে? দেশি কুত্তা তো বুঝে, তাই না?
হয় হয় ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মজার কথা, এই কুকুর কিন্তু ছু বললে কোনো তাকায় না।
জাহান না
ওর নাম কি? ওদের নাম কি? রজনা কি যেন নাম ছিল?
মন নাই ঠিক।
টমি, টমি।
টমি।
আর টম এন্ড
কিভাবে তাকায় আছে লোকটা, এত সুন্দর। আয় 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 আয়। ও বের হওয়ার জন্য কিন্তু ছটফট করতেছে। যাই হোক, এই বাসাটা খুবই সুন্দর খুলনার ভিতরে।
সার্চ দিয়ে দেখবেন ওনার ফেসবুক পেজটা ফলো করবেন।
এটা হচ্ছে আমাদের বাসার পাশেই। এই জায়গাটা, এই এলাকাটা তোমার নাম কি দিছো? এই জায়গার নাম কি?
তার কাটা পুকুরে আবাসিক এলাকা,
তারকাটা পুকুর, রাইট। এটা হচ্ছে আমাদের নয়াবাটি থেকে উল্টা পাশে তারকাটা পুকুর বলে, সবাই এখানে গোসল টোসল করে।
আবাসিক।
তো আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, তোমরা কি পতাকা লাগাইছো?
জি না, লাগাইছি
হ্যাঁ, মানে তেমন না, অল্প।
না, অল্প।
দেখছেন এই প্রজন্ম আসলে আমরা এই এই বয়সে আমরা কত মজা করছি, পতাকা সারা রাত লাগাইছি, তাই না ভাই? আপনাদের সময় তো আপনার পতাকা লাগাইছেন অনেক, তাই না? এখনকার দেখেন এরা কিন্তু পতাকাও না, এরা হলো এদের মতো ঘুরতেছে।
আমি লাগাইছি কাকা, এত বড় একটা লাগাইছি।
একটা
আর আমি এত বড় একটা, এত বড়।
কত বড়? তোমার থেকে বড়?
হয় হয় হয়, আমি তো ধরে দিছি, তাহলে পারে না কোথাটা না
আচ্ছা আচ্ছা,
হাঁটু।
কিন্তু পোংটা বলা মানে এই লেগে গেছে মারামারি, এই লেগে গেছে মারামারি, যে শালা দে মায় দে মায়। এই হচ্ছে অবস্থা। এখানে কোনো দেখছেন ষোলোই ডিসেম্বর আজকে কোনো পতাকা কোথায়? হেলিকপ্টার চলে গেছে, ওই যে চলে গেছে হেলিকপ্টার, চলে গেছে আব্বু। এই বাসাটা তার কাটা পুকুরের এখানে করলা, খুব সুন্দর।
জাহান না নাম?
যে আর youtube channel আছে এনিমেল বার্ডের, সেটা তোমরা দেখছো? নয়াবাটি হাটের দেখছো?
জি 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 সাবস্ক্রাইবও করছি।
তুমি দেখছো? শিওর? তুমিও দেখছো? সাবাস। ওরা কিন্তু আমার এনিমেল বার্ডের যারটা চ্যানেল আছে ইউটিউবে, কবুতর পাখি, সেটা ওরা দেখছে। Thank you. আচ্ছা তোমরা এটাও দেখো, হ্যাঁ, travel and food. ওকে, আল্লাহ হাফেজ। আমরা এখন এই জায়গা থেকে চলে যাচ্ছি। জাহান, তোমার কেমন লাগতেছে ঘুরতে?
ভালো লাগছে।
আমরা এখান থেকে একটু যাবো হচ্ছে বেহারি ক্যাম্পে, দেখে ওই এলাকাটা সাজানোর কথা, পতাকা দিয়ে কেমন সাজালো একটু দেখে আসি আর আপনাদেরকে একটু দেখাই। তবে এই এলাকাতে যতটুকু দেখলাম এখানে কিন্তু পতাকা দিয়ে কোথাও কোনো সাজানো হয়নি। তো বর্তমানে যে আসলে এই প্রজন্ম আমরা যতটুকু দেখতে পাচ্ছি তারা কিন্তু এগুলোর সাথে খুবই অপরিচিত হয়ে উঠতেছে দিন দিন। এখন শুধুই মোবাইলের সাথে পরিচিত হয়ে উঠতেছে। আমাদের এই আমাদের সময়ে আমরা কিন্তু এরকম ছিলাম না। ষোলোই ডিসেম্বর আমাদের কাছে একটা ঈদের মতো ছিল, সারাদিন পতাকা নিয়ে সব কিছু নিয়ে ব্যস্ত থাকতাম। তো যাই হোক, আমরা এখন ডান দিকে যাচ্ছি, একটু বেহারি ক্যাম্পের দিকে যাই। খুলনা বেহারি ক্যাম্পের দিকে কী অবস্থা একটু দেখি।
হুম, ওইদিকে অবশ্য ভালোই লাগলো। এখানে হচ্ছে ঈদগাহ মাঠ, এখানেও অনেক ছেলেপেলেরা খেলতেছে। চলো একটু মাঠে যাই পুতুল,
না,
চলো একটু দেখাই সবাইকে খুলনায়। আমরা একটু এই দেখেন, এখানে ঈদের নামাজ হয়, ঈদগাহ,
আমি পারবো না।
এখানে প্র্যাকটিস হচ্ছে। ওরে শট, এটা হচ্ছে এখানে ক্রিকেটে খেলা হয়, এখানে পাকার পিচ। আমরা এখানে এক সময় অনেক খেলছি। এ ভাইয়া, এ হ্যালো, এখানে আবার বাইরের না।
ও এটা হচ্ছে পাওয়ার শট খেলতেছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সময় এটা কিন্তু একটা পুকুর, হ্যাঁ এটা এটা সব কচুরিপানাতে ভরে গেছে, অবস্থা খুবই খারাপ। এখানে আগে মাছ ধরতো সবাই প্রতিদিন বিকেলে, আমরাও কয়দিন ধরছিলাম। দেখি একটু বলটা, এটা দিয়ে এখন প্র্যাকটিস করতেছিল তাই না?
জি জি জি, বলই বলে।
ও রে, এটা তো কারো মাথায় লাগলে তো খবর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট ক্লিয়ার।
হ্যাঁ Direct clear. Practice করতেছে। তবে বন্ধুরা আমরা বেহারি ক্যাম্পে যেতে পারিনি, হঠাৎ বাসা থেকে একটা ফোন আসে, জরুরি ভিত্তিতে বাসায় যাওয়া হচ্ছে। তো আজকে ব্লগ এ পর্যন্ত। তো আমার কাছে এলাকা আমি আশেপাশে যতটুকু ঘুরলাম কোথাও কোনো পতাকা দেখলাম না, তবে অনেক বাসাতে বড় বড় পতাকা একটা করে ফ্ল্যাগ লাগানো হয়েছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো সবাইকে বিজয় দিবসের আবারও শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ব্লগ নিয়ে নতুন জায়গায়। তো আমাদের চ্যানেলের পাশেই থাকুন বন্ধুরা। আজকে ব্লগ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।